আইপিএলে কোনো বছরই যে অভিজ্ঞতা হয়নি, এবার সেটাই হচ্ছে সাকিব আল হাসানের। এবারের আসরে sunrisers hyderabad এর হয়ে একদম প্রথম ম্যাচে মাঠে নেমেছিলেন, তেমন সুবিধা করতে পারেনি। এরপর একে একে তার দল খেলেছে আরও 7 ম্যাচ, কোনোটিতেই ডাক পড়েনি সাকিবের। আন্তর্জাতিক ক্রিকেটের বড় তারকা হয়েও এভাবে সাইডলাইনে বসে থাকা সাকিবের কাছে ভীষণ হতাশার, কিন্তু এই করুণ পরিণতি মেনে নিচ্ছেন তিনি। ESPN ক্রিক ইনফোকে দেওয়া এক সাক্ষাৎকারে এবারের আসরে নিজের খেলতে না পারার হতাশার কথা জানিয়েছেন সাকিব। জানিয়েছেন ক্রিকেটে এমন ফিঙ্গার স্পিনারদের কাজটা যে কত কঠিন হয়ে গেছে সে কথাও। চোট কাটিয়ে ফেরার পরই আইপিএল খেলতে যান সাকিব। ম্যাচ না পাওয়ায় অনুশীলন চালাতে দেশ থেকে উড়িয়ে নেন নিজের গুরু মোহাম্মদ সালাউদ্দিনকে। দুধের স্বাদ যেমন ঘোলে মেটে না, কেবল অনুশীলনে মন ভরার কথা নয় সেই হতাশা তার কণ্ঠে। সাকিব জানান, এবার তেমন খেলতে পারলাম না, খুব দুর্ভাগ্যজনক। কিন্তু একই সঙ্গে বলবো, বড় প্রেক্ষাপটে যদি দেখি এখানে বিদেশিরা সবাই খুব ভালো করছে, কাজেই এই অবস্থায় ম্যাচ পাওয়াটা কঠিন ছিল। বলতে পারি এটা দুর্ভাগ্যজনক, এটা হতাশাজনক, কিন্তু একই সঙ্গে আমাকে পরিস্থিতিটাও বুঝতে হবে। নেটে আমি আমার সেরাটা দিচ্ছি, স্কিল আর ফিটনেস নিয়ে প্রচুর খাটছি। বলতে পারি সুযোগের অপেক্ষায় আছি, সুযোগ পেলেই সেটা পুরো কাজে লাগাতে চাইব। অবশ্য সুযোগ এই বছর আর তেমন পাচ্ছেন না সাকিব। সম্ভবত 21শে এপ্রিল কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে শেষ ম্যাচটি খেলবেন তিনি, কারণ বাংলাদেশ দলের বিশ্বকাপ ক্যাম্প শুরু হওয়ার 22শে এপ্রিল দেশে ফেরার কথা তার। সাক্ষাৎকারে সাকিব বলেছেন আধুনিক ক্রিকেটে স্পিনারদের সংকট নিয়েও। সাকিবের মতে লেগ স্পিনারদের রমরমা সময় ক্রিকেটে এখন ফিঙ্গার স্পিনারদের কাজটা কঠিন হয়ে গেছে। লেগ স্পিনাররা যেমন সহজাত সামর্থ্যে বল টার্ন করাতে পারেন, ফিঙ্গার স্পিনারদের তেমনটা করতে খাটতে হয় প্রচুর। ব্যাটসম্যানের মন পড়ে বলের বৈচিত্র্য এনে তবেই পেতে হয় সাফল্য। তবে লেগ স্পিনারদের সংখ্যা বাড়ায় 3-4 বছর পর তাদের খেলতেও পটু হয়ে উঠবেন ব্যাটসম্যানরা, এমনটাই ধারণা বিশ্বের অন্যতম সেরা এই অলরাউন্ডারের। সম্মানিত ভিউয়ার্স, খবরটি সম্পর্কে আপনার মতামত জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ক্রিকেটের নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।